সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলকে সামরিকভাবে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে মিশর। মিশর বলছে, তারা যদি মনে করে নিরাপত্তা হুমকির মুখে পড়েছে, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো সময় সামরিক জবাব দিতে মোটেও দ্বিধা করবে না। প্রিয় দর্শক, তাহলে কি তুরস্ক এই যুদ্ধে জড়িয়ে পড়ছে? এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গেই থাকুন। এবারে জানাবো ভারতের নির্বাচনের ফলাফল কি হবে, মোদি কি থাকবেন নাকি বিদায় নেবেন। জানাবো ইসরায়েলের সেনা সমাবেশ লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। প্রতিবেশী দেশ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এ হামলা চালিয়েছে। এদিকে পাঠ্য বইয়ের মানচিত্র থেকে ফিলিস্তিনের নাম মুছে ফেলল সৌদি আরব। প্রিয় দর্শক, তাহলে কি সৌদি আরব ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে চায় না, নাকি ইসরায়েলের সমর্থন করছে? ফিলিস্তিনের নাম মুছে ফেলার কাহিনী কি জানাবো পিছনের আদ্যপান্ত, সঙ্গে থাকুন। এবারে থাকছে ইসরায়েলের পার্লামেন্ট নেসেট ভেঙে দিয়ে আগাম ভোট আয়োজনের প্রস্তাব দিয়েছেন যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্তসের মধ্যমপন্থী দল। এবং সর্বশেষ জানাবো এবার লোহিত সাগরে মোতায়েন থাকা মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলকে সামরিকভাবে জবাব দেওয়ার হুঁশিয়ারি মিশরের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সীমান্তবর্তী একটি স্পর্শকাতর করিডোর ইসরায়েলের সেনারা দখল করার পর সামরিকভাবে জবাব দেওয়ার হুমকি দিয়েছে মিশর। তারা বলছে, যদি তারা মনে করে তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে সামরিকভাবে জবাব দিতে মোটেও দ্বিধা করবে না। মার্কিন প্রভাবশালী দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ইসরায়েলি সেনাদের দখল করা অঞ্চলটি রাফার জোন হিসেবে পরিচিত। সীমান্তবর্তী করিডোর দখল করার পর তেল আবিব এবং কায়রোর মধ্যে সম্পর্ক চূড়ান্তভাবে অবনতি ঘটেছে। এর আগে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা গাজা মিশর সীমান্তে ১৪ কিলোমিটার দীর্ঘ করিডোরের নিয়ন্ত্রণ নিয়েছে। গাজার প্রতিরোধকামী সংগঠনগুলোর বিরুদ্ধে অভিযান চালানোর জন্য তারা এই করিডোর নিয়ন্ত্রণ নিয়েছে বলে দাবি করছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ফিলাডেলফি করিডোর হামাসের অক্সিজেন লাইন হিসেবে কাজ করে, যাকে তারা নিয়মিতভাবে অস্ত্র চোরাচালানের জন্য ব্যবহার করে থাকে। ইসরায়েল দাবি করছে, এই করিডোর হামাসের অন্তত ২০টি টানেল রয়েছে। তবে মিশর এ দাবি নাকচ করে দিয়েছে। মিশর সরকারের উচ্চ পর্যায়ের একটি সূত্র থেকে বলা হয়েছে, ফিলিস্তিনের রাফা শহরে ইহুদি ইসরায়েলের আগ্রাসন অব্যাহত রাখার যৌক্তিকতা প্রমাণ এবং যুদ্ধকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের জন্য ইসরায়েল এই অজুহাত তুলেছে।
ভারতের নির্বাচনের ফলাফল কি হবে? মোদী থাকবেন নাকি বিদায় নেবেন? বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচন শেষ প্রান্তে চলে এসেছে। আজ হবে সপ্তম দফার শেষ নির্বাচন। এরপর 4 জুন ভোট গণনা শুরু হবে। দেশটির লোকসভায় রয়েছে 543টি আসন। নির্বাচন যেহেতু শেষ, এখন আলোচনা চলছে ভোটের ফলাফল নিয়ে। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি আবারও ক্ষমতায় আসবে নাকি ক্ষমতার পালাবদল হবে, এ নিয়ে আলোচনা সব জায়গায়। 2019 সালে লোকসভার 543টি আসনের মধ্যে 352টিতে জয় পেয়েছিল বিজেপি নেতৃত্বাধীন জোট, যেখানে বিজেপি একাই পেয়েছিল 303টি আসন। শনিবার ভোটগ্রহণ শেষ না হওয়া পর্যন্ত নির্বাচনের ফলাফল বিষয়ে কোনো ধারণা দেওয়া যাবে না। তবে গত এপ্রিলে চালানো এক জরিপে দেখা গিয়েছিল মোদীর বিজেপি 2019 সালের মতো এবারও একাই প্রায় 300টি আসন পাবে। বিজেপি তাদের অবস্থান আরও শক্তিশালী করবে। কেউ কেউ বলছেন এবার বিজেপি তাদের অবস্থান আরও শক্তিশালী করবে, দলটি 2019 সালের চেয়ে বেশি আসন পাবে। মোদী যদি ফের প্রধানমন্ত্রী হন তাহলে ভারতের অর্থনীতি স্থিতিশীল থাকবে বলে জানিয়েছে সিঙ্গাপুর ভিত্তিক এশিয়ান ইকুইটিসের জ্যেষ্ঠ বিনিয়োগ পরিচালক জেমস থম। কারণ এর মাধ্যমে দেশটিতে রাজনৈতিক স্থিতিশীলতা প্রদর্শিত হবে। ক্ষমতায় থাকবে বিজেপি, কিন্তু কম আসনে জয়ী হবে। ভারতের সংবিধান অনুযায়ী কোনো দল বা জোট যদি সরকার গঠন করতে চায় তাহলে তাদের 272টি আসনে জয় পেতে হবে। ভারতের অর্থনীতির সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা ধরে নিয়েছেন মোদীর নেতৃত্বাধীন বিজেপি আবার ক্ষমতায় আসবে, তবে গতবারের চেয়ে তারা কম আসন পেতে পারে। বাজারও সেভাবেই প্রস্তুত হয়েছে। বিরোধীদের নেতৃত্বাধীন জোট সরকার। যদি বিজেপি কোনোভাবে হেরে যায়, বিজেপির প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতায় আসে, তাহলে অর্থনীতিতে কিছুটা ধীরগতি চলে আসবে। নতুন সরকারের অর্থনৈতিক নীতি যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ এমন অবস্থা চলতে থাকবে। এদিকে মোদীর দলের বিরুদ্ধে কংগ্রেস নেতৃত্বাধীন জোটের জয় পাওয়ার সম্ভাবনা খুব বেশি এখনও দেখা যায়নি। তবে ভোট গণনা শেষেই জানা যাবে এবার ভারতবাসী কাকে ক্ষমতায় চেয়েছেন। ইসরায়েলি সেনা সমাবেশ লক্ষ্য করে হামলা। ইসরায়েলের সেনা সমাবেশকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। প্রতিবেশী দেশ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এ হামলা চালিয়েছে। বৃহস্পতিবার ইরানি রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সেনারা ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলের উত্তরে একটি সেনা সমাবেশে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ সামরিক শাখার এক বিবৃতিতে এ খবর জানিয়েছে। তারা জানায়, আমাদের মুজাহিদরা জাবলুল আলম ঘাঁটি এলাকায় ইসরায়েলি সেনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। কামানের গোলা দিয়ে এ হামলা চালানো হয়। গোষ্ঠীটি আরও জানিয়েছে, আমরা আল রামথা ঘাঁটিতে লেবাননের কাফর সুফা এলাকা থেকে এই হামলা চালিয়েছি। এ হামলায় ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যা সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানেছে। ইরনার এক প্রতিবেদনে এই হামলার ফলাফল বা হতাহতের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। এর কিছু আগে লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, একটি ইসরায়েলি ড্রোন দক্ষিণ লেবাননের নাকোয়ায় বোমা হামলা চালায়। ড্রোনটির ফেলা বোমায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এতে একটি মোটরসাইকেল পুরোপুরি বিধ্বস্ত হয়। এছাড়া এই এলাকায় হতাহতের ঘটনা ঘটেছে, তবে এ বিষয়ে এখনও বিস্তারিত জানা যায়নি। ইসরায়েলের আগ্রাসী ভূমিকার কারণে গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শুরু হলে বেশ উত্তপ্ত হয়ে ওঠে ইসরায়েল এবং লেবানন সীমান্ত।
সেখানে ইসরায়েলি সেনাদের সঙ্গে প্রায় প্রতিদিনই হিজবুল্লাহ যোদ্ধাদের পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। ইরানপন্থী এই গোষ্ঠীটির দাবি, হামাসের প্রতি সমর্থনের অংশ হিসেবে তারা এই হামলা করে আসছে। একমাত্র গাজায় ইসরায়েল নির্বিচারে হামলা বন্ধ করলেই তারা এসব আক্রমণ বন্ধ করবে। হিজবুল্লাহ দিন দিন আক্রমণের পরিধি আরও বাড়াচ্ছে। সাম্প্রতিক হামলায় দিশেহারা ইসরায়েল। চলতি মাসের মাঝামাঝিতে সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট এবং কামান হামলা চালায় লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এসব রকেট এবং কামানের গোলা ওই ঘাঁটিতে সরাসরি আঘাত হানে বলে জানিয়েছে লেবাননের জাতীয় বার্তা সংস্থা। গত মাসে ইসরায়েলে ছোড়া ৫টি ড্রোন সম্প্রতি ভূপাতিত করার দাবি করেছে হিজবুল্লাহ। এসব ড্রোন ভূপাতিত করার মাধ্যমে ইসরায়েল সরকার এবং প্রতিরোধ যোদ্ধা তাদের সমর্থকদের কাছে হিজবুল্লাহ একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ইসরায়েলও বসে নেই, তারা প্রতিনিয়ত লেবাননে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে হামলা করছে। এতে সংগঠনটির শীর্ষস্থানীয় কমান্ডার নিহতের ঘটনাও ঘটে। পাঠ্য বইয়ের মানচিত্র থেকে ফিলিস্তিনের নাম মুছে ফেলল সৌদি। ইসরায়েলি আগ্রাসনে প্রতিদিনই রক্তাক্ত হচ্ছে ফিলিস্তিন, আর পাশে বসে একরকম নির্ভার দিন পার করছে মধ্যপ্রাচ্যের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ সৌদি আরব। টনকে টন বোমা ফেলে ইসরায়েল যখন ভৌগোলিকভাবে ফিলিস্তিনকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবার চেষ্টা করছে, তখন আগ বাড়িয়ে দেশের পাঠ্য বই থেকে ফিলিস্তিনের নাম মুছে ফেলেছে সৌদি আরব। সম্প্রতি মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সৌদির পাঠ্য বইগুলোতে গত ৫ বছরে কী ধরনের পরিবর্তন আনা হয়েছে সেটি নিয়ে বিস্তর এক গবেষণা করেছে ইম্প্যাক্ট সি নামের একটি ইসরায়েলি এনজিও এবং পর্যবেক্ষক সংস্থা। ২০০৯ সাল থেকে ২৪ সাল পর্যন্ত প্রকাশিত সৌদির ৩৭১টি পাঠ্য বই পর্যালোচনা করে কি কি বাদ দেওয়া হয়েছে, পরিবর্তন করা হয়েছে, কোন বিষয়গুলো রাখা হয়েছে তা বিস্তারিত জানিয়েছে ইম্প্যাক্ট সি। সংস্থাটি জানিয়েছে, সৌদির দ্বাদশ শ্রেণীর সামাজিক শিক্ষার বইয়ে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন একটি বর্ণবাদ নামের বিষয় ছিল। সেই বইটি ২০২৩ সাল থেকে পড়ানো বন্ধ করে দেওয়া হয়। আরেকটি বই যেটি এখনও পড়ানো হচ্ছে, তবে সেটি থেকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে ফিলিস্তিনের আন্দোলনের বিষয়টি। গবেষণায় আরও দেখা গেছে, ২০২২ সালের পঞ্চম এবং নবম শ্রেণীর সামাজিক শিক্ষা মানচিত্রে ফিলিস্তিনের নাম রাখা হয়েছিল, তবে পরে এটিকে মুছে ফেলা হয়েছে। এমনকি পাঠ্য বইয়ে ইসরায়েল বা ফিলিস্তিনের কারোই নাম নেই। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, বেশিরভাগ মানচিত্র থেকে সৌদির সঙ্গে সীমান্ত নেই এমন দেশের নাম মুছে ফেলা হয়েছে। এর মধ্যে ফিলিস্তিনের নামও রয়েছে। কিছু জায়গায় সব দেশের নাম মুছে ফেলা হয়েছে। এমনকি দশম ও দ্বাদশ শ্রেণীর ইসলামিক শিক্ষা ও ভূগোল বই থেকে প্রাচীন ফিলিস্তিনের মানচিত্র মুছে ফেলা হয়েছে, যা আগের বইয়ে অন্তর্ভুক্ত ছিল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটি হয়েছে, সৌদি ২০২১ সালের পাঠ্য বইয়ে দখলদার ইসরায়েলকে জয়নিস্ট বা ইহুদিবাদী হিসেবে অভিহিত করা হয়েছিল, কিন্তু ২০২২ সালে এটি মুছে দেওয়া হয়েছে। পাশাপাশি হাই স্কুলের সামাজিক শিক্ষার বইয়ে ইসরায়েলি শত্রু শব্দ দুটিও পরিবর্তন করে ইসরায়েলি দখলদার করা হয়েছে, আর ইহুদিবাদী পরিবর্তন করে রাখা হয়েছে ইসরায়েলি।
মার্কিন বিমানবাহী রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে মোতায়েন থাকা মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের যৌথ হামলার জবাবে এই পাল্টা হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে এ গোষ্ঠীটি। হুতি সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারি শুক্রবার এ দাবি করেছেন। খবর রয়টার্সের। ইয়াহিয়া সারি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইয়েমেনের বিভিন্ন স্থানে বৃহস্পতিবার ৬টি হামলা চালিয়েছে। এতে ১৬ জন নিহত এবং বেসামরিক নাগরিক সহ ৪১ জন আহত হয়েছেন। এই হামলার জবাব দিতে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীতে হামলা চালানো হয়েছে। তবে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে ক্ষেপণাস্ত্র হামলায় কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে কিনা প্রাথমিকভাবে তা যাচাই করা যায়নি। হুতির সামরিক মুখপাত্র বলেন, হোদেইদাহ প্রদেশের সালফি বন্দর, আলহক জেলার একটি রেডিও ভবন, শালিফা শিবির এবং দুটি বাড়ি লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। মার্কিন ও ব্রিটিশ সামরিক বাহিনীও জানিয়েছে, তারা বৃহস্পতিবার ইয়েমেনের হুতি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, যাতে গোষ্ঠীটি লোহিত সাগরে জাহাজ চলাচলে আর বিঘ্ন ঘটাতে না পারে। উল্লেখ্য, গেল কয়েক মাস ধরে ইয়েমেনের হুতি সদস্যরা লোহিত সাগরে জাহাজে হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, যে জাহাজগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক রয়েছে সেগুলোকেই তারা লক্ষ্যবস্তু করছে।